আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অবশ্য আপনারা জানেন যে ঘোরাঘুরি করি, আর ঘোরাঘুরি করতে পছন্দ করি, একটা শখ মনে করতে পারেন। সবসময় কিন্তু শুদ্ধ ভাষায় মাতি, সিলেটি ভাষায় মাতার সুযোগ হয় না বা মাতি না, কারণ লগিয়া ইউটিউব চ্যানেল বা পেজ বা অনলাইন যেগুলো মিডিয়া আছে সেগুলো ছাড়লে কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় যায়, বাংলাদেশের বিভিন্ন মানুষে দেখে। এই হিসাবে মনে রাখা শুদ্ধ ভাষায় মাতার চেষ্টা করি। এখন যেহেতু আইসি আমরা বাংলাদেশের শেষ সীমানাত পঞ্চগড়, আমার লগে আছেন অবশ্য বাতিজা জুবের অন আছেন, বাতিজা জুবের আহমদ মাজেদ, এছাড়া আছেন আরো মৌলভীবাজারের ট্রাভেল ব্লগার রায়হান ভাই, এবং আছেন ডিএস ট্রাভেলিং ইনফল দেলোয়ার ভাই সিলেটর, এবং বিশ্ব ট্রাভেলার আছেন আব্দুল সামাদ। তো আসলে কিতা কইতাম, খুব সুন্দর জায়গা দেখা যার, তো প্রাকৃতিক সৌন্দর্য মোটামুটি ভালো আছে এখন পর্যন্ত। ভিতরে গিয়া কিতা আছে না আছে আর আইসি আশা করি কি কাঞ্চনজঙ্ঘা দেখার লাগে। কাঞ্চনজঙ্ঘা মানে অনেক হয়তো বা চিন্তা নাই, কাঞ্চনজঙ্ঘা হয়েছে গিয়া নেপালের যে হিমালয় পর্বত, ওটা দেখার উদ্দেশ্যে আইসি। আর ই পঞ্চগড়ের রেল স্টেশন আইয়া যেটা আমরা স্মৃতি হিসাবে সবসময় রাখি ছবি, এই ছবির কিন্তু যে জায়গা সাইনবোর্ড আছে এখানে পঞ্চগড় লেখা নাই, মিটি গেছে। তো লাগে থুকাইতে থুকাইতে ও হপাইতে যাই আর আমরা আঠি আঠি হন গিয়া দেখি ফাইলি আর কি স্মৃতি হিসাবে রাখতাম। আর আপনার লগে দাওয়াত রইলো আর কি কথা যে আমরা channel YouTube channel tour stars, আমরা কিন্তু পেজও আছে, পেজও আপনারা ফলো দিয়ে রাখবার, কিন্তু শুদ্ধ ভাষায় কথা কই, কারণ হচ্ছে গিয়া আমার তো বাড়ি সিলেটে লাগে, বাংলা সিলেটি ভাষা মাঝে মধ্যে কই পেজ হিসাবে, কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু শুদ্ধ ভাষায় কথা হয়। আপনারা যারা ভ্রমণ পছন্দ করেন, ইনফরমেশন পছন্দ করেন, ইতিহাস ঐতিহ্য পছন্দ করেন, ওগুলা দেখতে পারবা আমাদের আর চ্যানেল আর কি, ইউটিউব চ্যানেল পেজও। তো পঞ্চগড়ের কিন্তু ভিডিও আইব আগামীতে। পঞ্চগড় কিতা লাগে আইলাম, ঘুরতে আইলাম। সিলেট থেকে আমরা রওনা দিছিলাম গত কালকু তেইশ তারিখ সকাল দশটার সময়, আর ঢাকাত গিয়া পৌঁছেছি গিয়া আমরা রাত সাড়ে দশটা প্রায় এগারোটার সময়, আর ট্রেন আছিল সাড়ে এগারোটার সময়। তো যারা মনে করেন সিলেট থেকে ঢাকাত আইবা বাসে আইবা, খুব হিসাব সাবধানে থাকুন যেন, আর নাইলে কিন্তু আপনারা ট্রেন অথবা ফ্লাইট যারা বিদেশি আসুন মিস করবা। তান ভাইও কয়দিন আগে ফ্লাইট মিস করছে বাসের কারণে। তো যারা মনে করেন আট ঘন্টা চিন্তা করে আইবা, বারো ঘন্টা আগে বারোইবা গাড়ি, আর নাইলে সমস্যা হয়ে যাব। আমরা দৌড়তে দৌড়তে কিন্তু ট্রেন পাইছি আলহামদুলিল্লাহ, নসিব বালা। আর আমরা মৌলভীবাজারে পাইছে ফাইলে না অনেক, কিন্তু বাংলাদেশের তো নিয়ম, বাংলাদেশের সব জিনিসও কিন্তু খালি লেট আর লেট, ট্রেনও লেট করেছি আলহামদুলিল্লাহ। কালকে এক ঘন্টা এর লাগে আমরা ফাইলিছি, খাইয়া আমরা সার্থক হয়ে গেছে। আমরা এখন পঞ্চগড় আইছি। তো আমরা লগে থাকবা, দেখবা ভিডিও, সুন্দর সুন্দর জায়গা পাইবা আগামীতে। আর ভালো থাকুকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।